চুরির ঘটনায় তদন্তে নেমে তিনজন চোর সহ চুরি যাওয়া নগদ অর্থ আটক করতে সক্ষম হল পূর্ব থানার পুলিশ। উল্লেখ্য, মঙ্গলবার দিন দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল রাজধানীর মঠচৌমুহনীস্থিত 1 নং রোড এলাকার বাসিন্দা আইনজীবী বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে। মঙ্গলবার বিকেলে আইনজীবী হাইকোর্ট থেকে বাড়ি ফিরে দেখেন ঘরের দরজার তালা ভাঙা, পাশাপাশি ঘরের পেছনের দরজাও খোলা। তারপর তিনি দেখতে পান ঘরে আলমারির তালা ভাঙা, ঘরে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে আছে। তারপর তিনি ধরে নেন বাড়িতে চোর হানা দিয়েছে। পরে আইনজীবী বিপ্লব ভট্টাচার্য জানান, নগদ টাকা নিয়ে গেছে চোর। পরবর্তী সময় খবর দেওয়া হয় পূর্ব আগরতলা থানার পুলিশকে। পুলিশ এসে একটি চুরির মামলা হাতে নিয়ে সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে। পুলিশ তদন্তে নেমে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে প্রথমে রাহুল নামে একজনকে আটক করেছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ টাকাও। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুজনকে আটক করেছে পুলিশ। একজনের নাম বিনয় সাহা, অপর আরেকজনের নাম অমিত রায়। তারা আগেও একাধিক চুরির মামলার আটক হয়েছিল, এমনকি জেলও খেটেছে ওরা। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। তিনি আরও জানান, তাদের কাছ থেকে মোট 1,36,725 টাকা উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে। তারা সকলে ইন্দ্রনগর এলাকায় ভাড়া থাকে। তিনি আরও জানান, নেশার জন্য টাকার জোগাড় করতেই এ ধরনের চুরির ঘটনা সংঘটিত করে থাকে এরা।
মঠচৌমুহনীতে ওনারা দু ভাই থাকেন, একজন গভর্নমেন্ট এমপ্লয়ি পিন্টু ভট্টাচার্য, আরেকজন উনি অ্যাডভোকেট। তারা সকালবেলা দুজনই বাড়ি থেকে বেরিয়ে গেছেন অফিস টাইমে। বিকালবেলা যখন অফিস সেরে বাড়িতে এসেছেন, তখন তাদের দরজা খোলা এবং ঘরের ভিতরে আলমিরা ভাঙা অবস্থায় দেখতে পায়। তখন আমাদের অফিসার্স, আমরা তিনজন অফিসার্স এবং টিম আমাদের পাঠাই ওখানে। ওখানে ইনভেস্টিগেশন করার পর দেখা যায় পার্শ্ববর্তী একটা বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনাদের মধ্যেও অনেকে ওখানে গেছেন। তো আমরা ফুটেজ দেখে একটা ছেলেকে এখানে যে রাহুল যে আছে, রাহুল দাস, এই ছেলেটা, সে একটা বাইসাইকেল নিয়ে মুভমেন্ট করেছে ওই গলিতে, তাকে দেখা গেছে। এবং গেটের বা ওই বিপ্লব ভট্টাচার্যের গেটে যে এন্ট্রি করেছে, এটাও একটা পোর্শনে দেখা গেছে। তখন আমরা তাকে আইডেন্টিফাই করি, সে আমাদের এই থানাতে আগেও অ্যারেস্ট হয়েছে। তার পিছনে আমরা লোক লাগাই, সে কোথায় থাকে। তো লোক লাগানোর পর সে টাউন ইন্দ্রনগর শ্মশানের এখানে তারা ভাড়া থাকে এক বাড়িতে, আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি। আমাদের টিম ওখানে গিয়ে বাড়িতে রাত্রেবেলা তাকে বাড়িতেই পায় এবং তার ঘর তখন সাথে সাথে তল্লাশি করার পর তাদের বাড়ি থেকে কিছু টাকা রিকভারি করা হয়। এখানে রাহুলকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন বলে তার সাথে আরও দুজন আছে, একজন বিনয় সাহা, একজন অমিত রায়। তো অ্যাকচুয়ালি বিনয় সাহার বাড়ি পরভোগে, অমিত রায়ের বাড়ি শ্রীনগর। এরা সবাই এখানে ইন্দ্রনগর, টাউন ইন্দ্রনগরে ভাড়া থাকে। এখানে তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে পাই আমরা, তারা প্রিভিয়াসলি আমাদের থানা, এনসিসি থানা আরও কয়েকবার করে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে এবং বিভিন্ন তামা চুরির কেস, এসব জিনিসে জেলও খেটেছে। তো এখানে তাদের থেকে তারা এখানে এই কাজগুলোই করে। তো তাদেরও আমরা দুজনকে রেড করে যে বাড়িতে ভাড়া থাকে সেখান থেকে তুলে নিয়ে আসি। রাহুলের বক্তব্য অনুযায়ী অমিত প্রথমে রেকি করে বাড়িটাতে, তাদের বাড়িতে গেটে তালা আছে, এটা রেকি করে আসে এবং তারপরে তারা দুজন, তিনজন মিলে একত্রে ওইখানে এই চুরিটা করে। তো এখানে হয়তো আরও কিছু টাকা ছিল, 4-5 হাজার টাকা, যেটা তারা তাদের পার্সোনাল কাজে ব্যবহার করে ফেলেছে। তার মধ্যেও আমরা 1,36,725 টাকা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি। বাকি আমরা তাদের পুলিশ রিমান্ড চাইব এবং তারা আরও অন্য কোনো কেসের যে ইনভলভেন্সি আছে কিনা সেটা আমরা দেখব। অ্যাকচুয়ালি তাদের একটা হ্যাবিট হয়ে গেছে। আমরা ন্যাচারালি তাদের অ্যাপিয়ারেন্স এবং তাদের অ্যাক্টিভিটিস দেখে যেটুকু বুঝতে পারি, তারা কিছু, আপনারা জানেন, প্রচুর ড্রাগসের আসক্ত হয়ে আছে, তারা থাকে প্রায় সময় এবং বিভিন্ন জায়গায় খালি অ্যাবান্ডন প্লেসগুলো খুঁজে খুঁজে তারা বের করে এই কাজের জন্যই, ওটার টাকা জোগাড় করার জন্যই তারা এই কাজের সাথে লিপ্ত হয়ে আছে।